ধীরেনবাবুর ছয় কন্যার একটি হচ্ছে অবন্তী। সে হঠাৎ করে স্বামীর ঘর করবে না বলে মনস্থির করে ফেলল। ব্যাংকে চাকরি করছে, দিব্যি ভালো বেতন পাচ্ছে এবং বেশ সুন্দর ফুটফুটে একটি কন্যা সন্তানও আছে তার। স্বামী তার সাথে তেমন একটা ভাব রাখে না, পরনারীতে আসক্ত। অবন্তী প্রতিদিন এই নিয়ে স্বামীকে বলতো এবং শোধরানোর চেষ্টা করত, কিন্তু কিছুতেই স্বামীকে ঠিক করতে পারছিল না। কারণ মানুষের স্বভাব যদি একবার বদলে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তাকে আর ঠিক করা সম্ভব হয় না তেমন। যাই হোক, অবন্তী মনস্থির করে ফেলল স্বামীর সংসার করবে না। অবশেষে সে বিচ্ছেদের পর্যায়ে চলে এলো, অর্থাৎ স্বামীর সাথে তার ছাড়াছাড়িটা করে নিল। ধীরেনবাবু এতে কষ্ট পাননি, কারণ তিনি মেয়েদেরকে ওভাবেই মানুষ করেছেন যাতে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কারো মুখাপেক্ষী না হতে হয়। অবন্তী খুব সুন্দরভাবে চাকরি করছে, সংসার সামলাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। বাধা একটি কাজের বুয়া আছে তার, সে সমস্ত কিছু করে ফেলে, সন্তানদের দেখভাল সেই করছে। অবন্তীকে দেখে তাদের অফিসের এক কলিগ বলল, কি ব্যাপার ম্যাডাম, আপনাকে দেখে তো মনে হয় না আপনার কোনো দুঃখ আছে। অবন্তী বলল, দুঃখ থাকবে কেন? যে মানুষটা আমাকে যন্ত্রণা দিত, প্রতিদিন আমি কষ্ট পেতাম, সেই বিস্ফোরাকে উপড়ে ফেলেছি, যার কারণে আমার এখন আর কোনো কষ্ট নেই। অবন্তীকে দেখে অন্যান্য মহিলারা অনুপ্রাণিত হয়, ভাবে কথা তো ঠিকই বলেছে অবন্তী ম্যাডাম, কারণ বিষফোড়ার যন্ত্রণা মারাত্মক, সেই বিষফোড়া নিয়ে বাস করার চাইতে না করাই ভালো। অবন্তীদের ব্যাংকে অনেকেই আছে এমন যারা স্বামীর ঘর করছে না, তারা দিব্যি সুখে আছে। মানুষ আসলে বুঝতে শিখেছে যে নিজের পায়ে দাঁড়ানোটাই হচ্ছে উত্তম, কারো মুখাপেক্ষী হতে গেলেই সমস্যা। অবন্তী একটা লম্বা ছুটি নিয়ে গ্রামের পথে রওনা করলো বাবাকে দেখতে। অনেক দিন বাবাকে দেখা হয় না। গ্রামে এসে ভালো লাগছে অবন্তীর। সাথে পেল আবার সুরেশ কাকাকে। এই সুরেশ কাকা অনেক ভালো মানুষ, বাবার কাছে অনেক শুনেছে সুরেশ কাকার গল্প। হঠাৎ করে অবন্তীর মনে হলো এই সুরেশ কাকাকে কাজে লাগানো যায় কিনা। অবন্তী একটা পরিকল্পনা করেই ফেলেছে, ভাবছে সুযোগ বুঝে কথাটা সুরেশ কাকাকে জানাবে। আমি আমার লেখা ছোট গল্প ছয় কন্যা পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।